আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদের আনন্দ ঘন এই মুহূর্তে সবার জন্য একটা মেসেজ দিতে চাই। সেটা হচ্ছে যে মানুষ দুইটা সময়ে ভুল করে থাকে। এক হলো যখন সে বেশি আনন্দিত হয়, আর একটা হলো যখন সে কষ্ট পায়। আমি বলবো যে এই আনন্দ ঘন মুহূর্তে আনন্দ উদযাপনে আমরা কেউ বিপথে না যাই, সবাই সবার পাশে থাকি, হিংসা বিদ্বেষ ভুলে সবাই আজকে এই দিনটি উদযাপন করি, আল্লাহকে স্মরণ করি, ইবাদত বন্দগীর মাধ্যমে দিনটি অতিবাহিত করি, পরিবারকে সময় দেই, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার সাথে মোলাকাত করি, সবাই সবার জন্য দোয়া করি। ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ধন্যবাদ।